কটন কাপড়, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই। যা কালার তো 100% গ্যারান্টি। এই যে মাত্র 1000 থাকবে, মাত্র 1050 টাকা। এই যে সিকোয়েন্স অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে। আর এই জামাটা দিচ্ছি মাত্র 1200 টাকায়, 1200 টাকা হলে এই যে নিচে হাতাটা, ঠিক আছে, কটনের ভিতরে। কাপড়টা কি সফট দেখছেন, এটা যে বুকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কটনের ভিতরে 100% কটন, এটা 100% কটন না হলে আপনি নিবেন না, চেঞ্জ দিয়ে দিবেন, ঠিক আছে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার, ইনি কুরিয়ার, সব কুরিয়ারে যাবে, ঠিক আছে। ঢাকার বাইরে আমরা কোনো হোম ডেলিভারি দেই না। এটা 100% কটনের ভিতরে। দেখেন আনকমন ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। বুকে এমব্রয়ডারি কাজ আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। এই দুইটা হাতার ভিতরে ডিজিটাল প্রিন্টগুলো মনে হচ্ছে আপনাদিকে চেয়ে আছে, ঠিক আছে। যে নেবেন 100% কটন কাপড়, যারা কটন কাপড় পছন্দ করেন তাদের জন্য 100% কটন কাপড়, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই। যার লাগবে খালি নিয়ে নেবেন, খালি নিয়ে নেবেন। ওড়নাটা একেবারে গর্জিয়াস কটন কাপড়ের ভিতরে, যারা একটু কটনের ভিতরে চান, যে কটনের ভিতরে চাই আবার একটু গর্জিয়াস চাই, দেখেন ওড়নাটা অনেক সুন্দর করে এখানে একটা পায়ের করা আছে, যেটা আপনার মাথার কপালটার ভিতরে থাকবে। আর এই যে দেখেন পুরা ওড়নাটাতে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স দেওয়া আছে, চিক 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 করতেছে ওড়নাটার ভিতরে পুরা। এই যে ব্যাক সাইডে কোনো কিছু নেই, শুধু সুতা, ঠিক আছে। 100% কটনের ভিতরে একটু ডিজিটাল প্রিন্টের ভিতরে একটু কটন কাপড়ের ভিতরে অনেক সুন্দর কাজ করা। তো এই জামাটা আমরা দিচ্ছি মাত্র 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 1100 টাকায়, 100% কটন কিন্তু এটা 1100 টাকায়, ঠিক আছে। 1100 টাকায়। ব্যাক সাইডটাও আরও সুন্দর প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু প্রিন্ট কাপড় হচ্ছে মিল্ক প্রিন্ট, একটা আছে স্কিন প্রিন্ট, একটা হচ্ছে মিল্ক প্রিন্ট, মানে এটা বোনায় আসছে এই প্রিন্টটা, ডিজিটাল প্রিন্ট যাকে বলে। এরপরে দেখাচ্ছি এগুলি সব কটন, 100% কটন কাপড় যারা পরতে চান তাদের জন্য। এরপরে এটা দেখাচ্ছি, এইটাও কিন্তু 100% কটন। এগুলি কিন্তু কটন ছাড়া পাবেন না, পুরা জামায় আরি কাজ থাকবে, একেবারে 100% কটনের ভিতরে। এই যে দেখেন আরি কাজটা, পুরা জামায় আরি কাজ থাকবে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডটা একটু দেখাই দিব, দেখাই দিই। এই যে ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে হাতা দুইটা, নিচে ঝুলন্ত হাতা হবে। আপনার বডি যার যতটুকু মনে চায় বানাইতে পারবেন। আর এগুলোও আজকে কম দামে দিয়ে দিচ্ছি, এগুলো অনেক দামি ড্রেস দিয়ে দিচ্ছি কম দামে। এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস, পিয়াস ক্যাটালগ আর দেওয়া লাগবে না। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানের ড্রেস এগুলো, এগুলোর প্রাইস অনেক অনেক বেশি থাকে, তো আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। ওড়নাটা হবে কাতানের ভিতরে মাত্র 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 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। ওড়নাটা হবে কাতানের ভিতরে মাত্র 1000 টাকায়, ঠিক আছে। 100% কটন, 100% কটনের ভিতরে আরামদায়ক ড্রেস নিতে পারবেন মাত্র 1000 টাকায়। এগুলো হচ্ছে একেবারে পাইকারি, পাইকারির উপরে পাইকারি। এটার আর এটা সেম কালার হচ্ছে বেশ কম। মা, খালা, চাচি, ফুবু যারই গিফট করেন আপনাকে মনে রাখবে, কেন কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো, আর কাপড়ের কালার তো 100% গ্যারান্টি। এই যে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়, যার লাগে নিয়ে নেবেন মাত্র 1000 টাকায়। এই যে এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র 1000 টাকা, 1000 টাকায়।
সাদার ভিতরে আরি কাজ। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার জামাটার, পুরা জামাটার ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে দেখেন নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ আছে, সুতি কটন, সুতি কটন, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ আছে। এটাও আপনার সেম ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করে জামা কিন্তু উড়ে যায়, তা আমরা একটু নিচে এমব্রয়ডারি হলে ভালো হয়। আর এটা হবে দুই সাইডে উন্না কাটওয়ার্ক, উন্না কাটওয়ার্ক। প্রাইস হচ্ছে কটনের ভিতরে, একেবারে 100% কটনের ভিতরে। এটা কালার কয়টা দেখ, কালারগুলো দেখাই দিই। তো এটা দুইটা কালার, তো দুইটা কালার দেখায় প্রাইসটা বলে দিই। আজকে সবগুলো জামার আপনাদেরকে প্রাইস বলে দিব। এগুলার এমব্রয়ডারি কোয়ালিটিও ভালো আছে, অনেক সুন্দর। ব্যাক সাইড আরও সুন্দর, ব্যাক সাইড আরও সুন্দর। এই যে দেখেন এমব্রয়ডারিটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্র্যান্ড হচ্ছে গিয়ে আর বললাম না ব্র্যান্ডটা, দেখি পিয়াস তো একটু ব্যাক সাইডটা দেখা দিই। এই যে ব্যাক সাইডটা পিন করা আছে। আর আপনারা যারা নেবেন মাত্র আপনাদেরকে এই জামাটা আজকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বিশাল বড় ব্র্যান্ডের, হ্যাঁ ক্যাটালগ দেখা দরকার নেই। সালোয়ারগুলো অনেক কোয়ালিটিফুল। আর এই জামাগুলো আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 মাত্র, হ্যাঁ মাত্র 950, 950 টাকা, 950 টাকা। দুই পাশে ওড়না কাটওয়ার্ক, নিচে কাটওয়ার্ক, মাত্র 950 টাকা। ঠিক আছে, নিয়ে নেবেন যার লাগে, নিয়ে নেবেন মাত্র 950 টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আজকে সবগুলো, এগুলো একটু ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ কালেকশন। এগুলো দেখেন, এগুলো যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে ফুলগুলো না এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারিটা বুঝবেন কীভাবে আমি একটু বোঝাই দিই। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি, ঠিক আছে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কোয়ালিটি, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখাই দিই আপনাদেরকে। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপরে। হাতা তো নিচে থাকবেই, প্রত্যেকটা ড্রেসের হাতা থাকবে নিচে। এই যে ওয়াও কালেকশন, যা মানে আড়াই হাত বহরের 5 হাত ওড়না থাকবে, একেবারে আড়াই হাত বহরের 5 হাত ওড়না থাকবে। আর এটা হচ্ছে হাতাটা নিচে থাকবে, ঠিক আছে, কটন কাপড়ের ভিতরে। এই ভিডিওতে যা দেখাবো সেগুলো হচ্ছে একেবারে 100% কটন। কেউ আছে না কটনের ভিতরে আমি অনেক বড় ওড়না পরতে চাই লোনের ভিতরে, এই যে বড় ওড়না, মাত্র মাত্র 950 টাকা, 950 টাকা এই জামাগুলা, মাত্র 950। আপনি এটা 2000 হইতে 2200 টাকা বিক্রি করতে পারবেন, কেননা এটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, এগুলো পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো আপনি বিক্রি করতে পারবেন ভালো রেটে। এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা আরো সুন্দর। এখন যারা জামা কিনবেন আমার কাছ থেকে তারা লাভবান, 100% লাভবান। এই জামাটা, এইটা কিন্তু আপনি সালোয়ারে দিবেন। এই যে দেখেন কি সুন্দর কাজ, ওনাটা, ওই জামাটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে এরকম করে কাজ হবে, এরকম করে কাজ হবে, উল্টায় দেখাই দিই। এই যে দে সালোয়ারটা, এটা সুতি ওড়না, মানে 100% সুতি ওড়না, 100% সুতি ওড়না, ঠিক আছে, 100% সুতি ওড়না। উল্টা এই যে দেখেন কাজটা এরকম থাকবে সুতি ওড়নার ভিতরে। এই যে জামাটা যেমন কাজ দেখছেন না, এরকম কাজ থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1050 টাকা, 1050 টাকা। এখন যারা জামা নেবেন কইছি না, তারা জিতবেন। এই যে দেখেন পুরা জামাটা এরকম কাজ থাকবে, মাত্র 1050 টাকা। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর। এটা দেখছেন কাজগুলা অনেক সুন্দর করে কাজ করা, একেবারে পুরাটা জামা কাজ করা আছে। তারপরে হচ্ছে আপনি এই যে হাতা দুইটা নিচে, হাতা দুইটা নিচে অনেক সুন্দর করে কাজ করা। সালোয়ারের কোয়ালিটিটা দেখেন। আর উন্নাটা আপনাদেরকে দেখাই একটুখানি জিনিস, খালি তো উন্না দেখলেও হইব না পুরা। এই যে দেখেন পুরা উন্নায় সিকোয়েন্স করা আছে, পুরা উন্নাটা সিকোয়েন্স করা। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন উন্নাটা সিকোয়েন্স করা অনেক সুন্দর। এই যে সিকোয়েন্স অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে। আর এই জামাটা দিচ্ছি মাত্র 1200 টাকায়। 1200 টাকা হলে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। এই জামাগুলো এই দামে কখনোই ছিল না, আজকে দিয়ে দিলাম, ঠিক আছে। আড়াই হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 1200 টাকা নিয়ে নেবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি আরেকটা দেখাবি? ও আচ্ছা, আরেকটা দেখাবে, আরেকটা একটু দেখায় দিই। এটা হচ্ছে প্যাসেসের, প্যাসেসের। আমি তো কই, ও দৌড় দিয়া যাইতাছে কেন? কবি না আমার যে আরেকটা দেখামু প্যাসেসের জামা। এই যে প্যাসেসের আরেকটা জামা দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে প্যাসেসের জামা, এটা কটনের ভিতরে, 100% কটন, এখানে কোনো মিক্স নেই, ঠিক আছে। সামনে পিছে একই ডিজাইন। তারপরে হচ্ছে আপনার সামনে ডিজাইনটাই দেখাই। এই যে নিচে হাতাটা, ঠিক আছে, কটনের ভিতরে। কাপড়টা কি সফট দেখছেন। এটা হচ্ছে বুকের প্যাসেজটা অনেক সুন্দর করে বসছে। তারপরে হচ্ছে পায়জামা, দুইটা পায়জামা প্যাসেজ, দুইটা পায়জামা প্যাসেজ। তারপরে সালোয়ারটা, এই যে ওড়নাটা পিওরের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 1200 টাকা। দুইটা প্যাসেজওয়ালা জামা মাত্র 1200 টাকা। চলে আসবেন আমাদের এখানে, সব কিছু পাইকারি নিতে পারবেন আপনারা, যারা পাইকারি নেবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম।